অভিজ্ঞতার ১০ নম্বর থেকে বঞ্চিত। স্কুল সার্ভিস কমিশনের SSC নিয়োগে আবারও নতুন মামলা। এবার সরাসরি প্রধান শিক্ষকদের করা হয়েছে পার্টি। কিন্তু কেন? এই ১০ নম্বর নিয়েই কি বদলে যাবে হাজারো চাকরিপ্রার্থীর ভবিষ্যৎ? স্কুল সার্ভিস কমিশন SSC নিয়োগ সংক্রান্ত আইনি লড়াইয়ে একটি নতুন মোড় এসেছে। বৃত্তিমূলক শিক্ষকরা, ভোকেশনাল টিচার্স, শিক্ষকতার অভিজ্ঞতার জন্য বরাদ্দ ১০ নম্বর পাওয়ার দাবিতে একটি নতুন রিট পিটিশন দায়ের করেছেন। বিভিন্ন সরকারি এবং সরকার পোষিত স্কুলের চুক্তিভিত্তিক বৃত্তিমূলক শিক্ষকরা এই মামলা করেছেন। তাদের অভিযোগ, বাছাই প্রক্রিয়ার সময় অভিজ্ঞতার নম্বর থেকে তাদের অন্যায্যভাবে বঞ্চিত করা হয়েছে। এই পদক্ষেপটি কমিশনের নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা এবং নিয়মাবলী নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। আবেদনকারীদের দাবি, তারা সমস্ত যোগ্যতা পূরণ করা সত্ত্বেও তাদের অভিজ্ঞতার স্বীকৃতি দেওয়া হচ্ছে না, যা একটি ন্যায্য ও সমান সুযোগের পরিপন্থী। মামলায় পার্টি করা হল প্রধান শিক্ষকদের। একটি গুরুত্বপূর্ণ আইনি পদক্ষেপে মামলাকারীরা একাধিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের এই মামলায় পার্টি করেছেন। যে সমস্ত সংস্থা এবং ব্যক্তিকে পার্টি করা হয়েছে, তাদের মধ্যে রয়েছে চেয়ারম্যান, the president, Paschimbanga Madhya Shiksha Parshad, Chairperson of Vocational Education, Skill Development and Technical, একাধিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, যাদের কাছে প্রধান শিক্ষকের মাধ্যমে মামলার নোটিশ পৌঁছানো হবে। মূল প্রশ্ন হল, প্রধান শিক্ষকদের কি এই মর্মে প্রমাণ বা সাক্ষ্য দিতে হবে যে আবেদনকারীরা সাবস্ট্যান্টিভ অ্যান্ড স্যাংশন পোস্টস বা অরিজিনাল পোস্টসে নিযুক্ত ছিলেন? আবেদনকারীরা তাদের যোগ্যতার দাবিকে আরও শক্তিশালী করার জন্য এই বিষয়টি স্পষ্ট করতে চাইছেন। মামলার বিবরণ এবং মূল সমস্যা। মামলার মূল বিষয় হল আবেদনকারীদের শিক্ষকতার অভিজ্ঞতার জন্য নম্বর থেকে বঞ্চিত করা। আবেদনকারীদের দাবি, তারা নির্দিষ্ট সরকারি আদেশ জিওজ অনুযায়ী ২০০৬ সালের ১৩ই আগস্ট থেকে বিভিন্ন সরকারি এবং সরকার পোষিত স্কুলে চুক্তিভিত্তিক বৃত্তিমূলক শিক্ষক হিসাবে নিযুক্ত হন। তারা সম্প্রতি নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য SSC পরীক্ষায় অংশ নিয়েছেন। কিন্তু কমিশন তাদের টিচিং এক্সপিরিয়েন্স ক্যাটাগরির অধীনে নম্বর প্রদান থেকে বাদ দিয়েছে, যদিও তারা নিয়মের তফসিলে উল্লিখিত যোগ্যতার মানদণ্ড পূরণ করেন বলে দাবি করছেন। মূল সংঘাত চুক্তিভিত্তিক বনাম স্থায়ী পদ। এই মামলার প্রধান আইনি বাধা হল অভিজ্ঞতার নম্বরের জন্য কমিশনের একটি সাবস্ট্যান্টিভ পোস্ট বা অরিজিনাল পোস্টে চাকরির ওপর জোর দেওয়া, যা জেলা পরিদর্শক ডিআই দ্বারা অনুমোদিত।
আবেদনকারীরা চুক্তিভিত্তিক বৃত্তিমূলক শিক্ষক পদে কর্মরত থাকলেও তাদের রিট পিটিশনে বিশেষভাবে উল্লেখ করেছেন যে তারা একটি উল্লেখযোগ্য সময় ধরে সরকারি বা সরকার পোষিত স্কুলে সাবস্ট্যান্টিভ অ্যান্ড স্যাংশন পোস্টে চুক্তিভিত্তিক শিক্ষক হিসাবে বৃত্তিমূলক শিক্ষা প্রদান করছেন। মামলাকারীদের সাফল্য নির্ভর করছে তারা আইনত প্রমাণ করতে পারবেন কিনা যে তাদের চুক্তিভিত্তিক পদগুলি প্রকৃতপক্ষে স্থায়ী এবং অনুমোদিত পদের সাবস্ট্যান্টিভ অ্যান্ড স্যাংশন পোস্টসের পরিপ্রেক্ষিতে ছিল। ১০ই নভেম্বর ২০২৫-এ নির্ধারিত শুনানির ফলাফল এই গুরুত্বপূর্ণ আইনি পার্থক্যের উপর আলোকপাত করবে। তাহলে আপনি কি মনে করেন, বৃত্তিমূলক শিক্ষকরা কি অভিজ্ঞতার দাবিদার নন, নাকি SSC-র নিয়মই সঠিক? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমনই গুরুত্বপূর্ণ আপডেট ও বিশ্লেষণ জানতে ভিডিওটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন, যেন পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে পান।